নমস্কার বন্ধুরা, Voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থই আছেন। আগামী বৃহস্পতিবার ভাতৃদ্বিতীয়া,
তাই ভাতৃদ্বিতীয়ার দিন কোন সেই কাজ যেগুলি ভুলেও করা উচিত নয় এবং কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয়, যার ফলে ভাই এবং বোনের জীবনে নেমে আসতে পারে চরম বিপর্যয়, দুঃখ, দারিদ্রতা। এছাড়াও ভাইফোঁটা দেওয়ার সময় আপনারা থালায় কি কি সাজাবেন এই সমস্ত বিষয় নিয়েই আমি আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করে দেবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তুবিধি এবং নানা প্রকার উপায় বিধির উপর ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম। চলুন বন্ধুরা, বিস্তারিত আলোচনা করা যাক।
প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছর ভাতৃদ্বিতীয়া কবে পড়েছে, পঞ্জিকা অনুসারে পূর্ণাঙ্গ সময়সূচি। ভাইফোঁটা পড়েছে বাংলার পাঁচই কার্তিক চোদ্দোশো বত্রিশ, ইংরেজির তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। দ্বিতীয়া তিথি লাগছে বুধবার রাত্রি ছটা বেজে ষোলো মিনিট থেকে এবং দ্বিতীয়া তিথি থাকবে বৃহস্পতিবার রাত্রি আটটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত। ফোঁটা দেওয়ার শুভ সময় হচ্ছে বৃহস্পতিবার দুপুর একটা বেজে তেরো মিনিট থেকে তিনটে বেজে আঠাশ মিনিট পর্যন্ত।
বন্ধুরা, আপনারা এই শুভক্ষণে ভাইফোঁটা দেওয়ার চেষ্টা করবেন। রাখি পূর্ণিমার মতোই এই উৎসব ভাই বোনের জন্য কিন্তু বিশেষ। এই উৎসবকে দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়। ভাইফোঁটার দিন ভাইকে ফোঁটা দেওয়াতেই সব থেকে বেশি গুরুত্ব রয়েছে। মূলত কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় ভাইফোঁটা। তবে বাড়ি বিশেষে রয়েছে কিছু নিয়মভেদ। সবার প্রথমেই বলবো যে বিষয়টি ভাই বা বোন কারোরই ভাইফোঁটার দিন করা উচিত নয়, আর তা হলো এই দিন ভাইফোঁটা হওয়া পর্যন্ত উপবাস থাকা প্রয়োজন। কারণ ভাইফোঁটা হলো একটি পূজা যা মৃত্যুর দেবতা যমরাজের উদ্দেশ্যে করা হয়ে থাকে। তাই এই দিন উপবাস থেকে ভাইফোঁটা সম্পন্ন করা প্রয়োজন। উপবাস যদি না রাখতে পারেন তাহলে সেক্ষেত্রে ছাতু, শরবত, ডাবের জল কিংবা ফলাহার করেও আপনি পুজো সম্পন্ন করতে পারবেন। কিন্তু ভাইফোঁটার আগে কখনোই আমিষ জাতীয় খাবার খাবেন না। ফোঁটা দেওয়া শেষ হলেই তারপরেই বোনের হাতে মিষ্টি খেয়েই উপবাস ভঙ্গ করবেন। ভাইফোঁটার দিন বোনের হাতে সামান্য হলেও মিষ্টি মুখ করা প্রয়োজন, না হলে সেই ভাইফোঁটা সম্পন্ন হয় না। এই দিন ভাইয়ের পছন্দের যে কোনো একটি খাবার বোনকে রান্না করে দিতে হয়। যদি নিজে রান্না করতে পারেন তাহলে ভালো, আর যদি তা সম্ভব না হয় তাহলে রান্না করা খাবার হলেও নিজের হাতে ছোঁয়া অবশ্যই দেবেন। কারণ ভাইফোঁটার অন্যতম বিধি হলো ভগিনী হস্তে ভোজন কর্তব্য।
তৃতীয়ত বন্ধুরা, ভাইফোঁটার দিনে ভুলেও যেন ভাই বা বোনকে মিথ্যে কথা না বলা হয়। এই দিন মিথ্যে কথা বলা হলে অত্যন্ত ক্ষুব্ধ হন যমরাজ। যে ব্যক্তি এরূপ কাজ করে তার পদে পদে বাধা আসে। তাই এই দিন ভাই বোনকে অথবা বোন ভাইকে উভয়েরই মিথ্যে কথা একেবারেই বলা উচিত নয়। চতুর্থত বন্ধুরা, ভাইফোঁটার দিন সকালে স্নান সেরে নেওয়া প্রয়োজন। অস্নাত শরীরে ফোঁটা দেওয়া বা নেওয়া অত্যন্ত অনুচিত। পঞ্চমত বন্ধুরা, ভাইফোঁটার দিন পোশাক পরার উপর বিশেষভাবে গুরুত্ব দিন। ভাইফোঁটার মতো পবিত্র দিনে চেষ্টা করুন হলুদ, লাল বা অন্য কোনো রঙিন পোশাক পরার, কিন্তু কালো রঙের পোশাক ভুলেও পরবেন না। ভাইফোঁটার দিন আরও একটি যে বিষয়কে বিশেষভাবে খেয়াল রাখবেন, এই দিন কারোর কাছ থেকে ধার নিয়ে বোনকে বা ভাইকে উপহার দিতে নেই। ধারের জিনিস সর্বদা সম্পর্ককে তিক্ত করে তোলে। তাই এই দিন অন্যের টাকা নিয়ে উপহার দেওয়া থেকে নিজেকে বিরত রাখুন। এছাড়াও বন্ধুরা, শাস্ত্রে উল্লেখিত রয়েছে যে এই দিন ভাইফোঁটার উপহার হিসেবে বস্ত্রদানকে সর্বশ্রেষ্ঠ দান হিসেবে মান্যতা দেওয়া হয়েছে। তবে বস্ত্র ভিন্ন অন্য যে কোনো সামগ্রী যেটি আপনার ভাই বা বোনের প্রিয়, সেই জিনিসটিও আপনি এই দিন উপহার হিসেবে তাকে প্রদান করতে পারেন। তবে চটি, জুতো বা যে কোনো প্রকার ধারালো বস্তু উপহার হিসেবে না দেওয়াই শ্রেয়। এই দিন শুধু টাকাও ভাই বা বোনকে দেওয়া উচিত নয়। যদি আপনি টাকা দিতে চান তাহলে সেক্ষেত্রে টাকার সঙ্গে অবশ্যই ভাই বা বোনের পছন্দের যে কোনো একটি ফুলও টাকার সঙ্গে প্রদান করুন। শুধু টাকা কখনোই দিতে যাবেন না। এই দিন অনেকেই কি করেন যে দিদি বা বোনেরা ভাইয়ের ঘরে যান, কিন্তু এটা কখনোই করবেন না। ভাই বা দিদিরা দিদি বা বোনের ঘরে যাওয়া উচিত। যদি বোন বা দিদি বিবাহিত না হয় তাহলে সেক্ষেত্রে পিতার গৃহেই এই সমস্ত কাজ করা যেতে পারে, কিন্তু কখনোই ভাইয়ের গৃহে বা বাড়িতে এই ক্রিয়াটি করতে যাবেন না। অনেক সময় দেখা যায় ভাইফোঁটার দিনে ভাই বা দাদা, বোন বা দিদি দূরে থাকেন, কোনোভাবেই হয়তো আসতে পারছেন না। তাহলে সেক্ষেত্রে বর্তমান যুগে ফোনের মাধ্যমেও আপনি ভাইফোঁটা ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। বন্ধুরা, ভাইফোঁটার সম্পর্ক হচ্ছে একটি মধুরতম সম্পর্ক, তাই দূরত্ব কখনো সেই সম্পর্কের মধ্যে বাধা সৃষ্টি করতে পারবে না। তাই মনে মনে ভাই বা দাদার উদ্দেশ্যে মঙ্গল প্রার্থনা করে এই ক্রিয়াটি সম্পন্ন করতে পারেন। যাই হোক বন্ধুরা, সবশেষ একটাই কথা বলবো, সব পুজো করা হয় আমরা আমাদের প্রিয়জনের মঙ্গল কামনার উদ্দেশ্যে, যাতে আমাদের মধ্যে সম্পর্ক মজবুত হয়, মধুর হয়। তাই সবার প্রথমেই এই বিষয়গুলির উপর বিশেষভাবে গুরুত্ব দেওয়া উচিত। এরপর বন্ধুরা আপনাদের জানিয়ে দেবো ভাইফোঁটার থালা কিভাবে সাজাতে হয়, ভাইফোঁটা দেওয়ার জন্য কোন কোন উপকরণগুলি অবশ্যই লাগে। ভাইফোঁটার জন্য এক একটি বাড়িতে এক একটি নিয়ম রয়েছে, তবে যে উপকরণগুলি অতি আবশ্যক, প্রধান প্রধান উপকরণ, সেগুলি আপনাদের জানিয়ে দেব। ভাইফোঁটার দিন অনেক বাড়িতেই মঙ্গল ঘট স্থাপন করার রীতি আছে, তাই যাদের বাড়িতে মঙ্গল ঘট স্থাপন করার রীতি আছে তারা ঘট স্থাপন করে নেবেন। ভাইফোঁটার থালায় যে উপকরণগুলি লাগে সেগুলি হলো ধান, দূর্বা, চন্দন বাটা, অনেক বাড়িতে আবার কাজলের টিপ বা দইয়ের ফোঁটা দেওয়ারও রীতি আছে। তারা অবশ্যই কাজল এবং দই সংগ্রহ করে রাখবেন। আর লাগবে ধূপকাঠি, পান, সুপারি, একটি ঘিয়ের প্রদীপ, শঙ্খ ও মিষ্টি। বন্ধুরা, ভাইফোঁটার দিন যে খাবারটি অতি অবশ্যই বর্জন করবেন তা হলো উচ্ছে, করলা, নিম পাতা। কারণ ভাইফোঁটা যেহেতু একটি মধুর সম্পর্ক, তাই এই দিন কখনোই তেতো জাতীয় খাবার গ্রহণ করতে নেই। এর পাশাপাশি এই দিন ভুলেও মদ বা কোনো নেশাদ্রব্য গ্রহণ করবেন না, এতে যমরাজ অত্যন্ত ক্ষুব্ধ হন।
এবং বর্জন করবেন যে কোনো পোড়া জাতীয় জিনিস, যেমন রুটি বা কোনো সবজি পোড়া। বন্ধুরা, এই সামান্য কয়েকটি নিয়ম মেনে চলার চেষ্টা করুন। ভাইফোঁটা কিন্তু দেওয়া হয় ভাইয়ের মঙ্গল কামনায়, ভাইয়ের দীর্ঘায়ু কামনায়। তাই এই নিয়মগুলি মেনে চললে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং ভাই বোনের সম্পর্ক মধুরতম থাকবে। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুরা। আর যদি আপনি আজকের এই ভিডিওটি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।